আসসালামু আলাইকুম। নতুন পে-স্কেল ঘোষণা নিয়ে অনেক পত্রিকায় অনেক নিউজ প্রকাশিত হচ্ছে। বলা হয়েছে যে নতুন পে-স্কেল ঘোষণা স্থগিত ঘোষণা করা হচ্ছে। এ প্রসঙ্গে দৈনিক ইত্তেফাক পত্রিকায় একটি নিউজ প্রকাশিত হয়েছে, নতুন পে-স্কেল ঘোষণা করা হবে কিনা। এখানে বিস্তারিত কি বলা হয়েছে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর এই নিউজটি আজকেই প্রকাশিত হয়েছে 4 সেপ্টেম্বর। আপনারা অনেকে জানতে চান যে নতুন পে-স্কেল ঘোষণা এটি কি আসলেই স্থগিত করা হয়েছে কি না, অনেকেই জানতে চাচ্ছেন। এ প্রসঙ্গে আমরা আজকে আলোচনা করব। এখন দেখি বিস্তারিত। আপনারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছি বলা হয়েছে সরকারি কর্মচারীদের নতুন বেতন কাঠামোর জন্য কমিশন গঠন করা হয়েছে। রাজনৈতিক, আর্থিক ও সামাজিক সংকট আমলে নিয়ে কমিশন নতুন একটি কাঠামো প্রস্তাব করবে সরকারের কাছে। জুলাই মাসে গঠিত এই পে কমিশনকে 6 মাসের মধ্যে প্রতিবেদন দিতে বলা হয়েছিল। তবে নির্বাচিত সরকার এসে নতুন বেতন কাঠামো বাস্তবায়ন করবে বলে জানা গেছে। এখানে নতুন সরকারের কথা বলা হয়েছে। আর অবশ্য এই নতুন বেতন কাঠামো ঘোষণা ও বাস্তবায়ন না হওয়ার আগ পর্যন্ত সরকারি চাকরিজীবীরা নিয়ম অনুযায়ী মহার্ঘ ভাতা প্রাপ্য হবেন, এমন পরিকল্পনা নিয়ে অগ্রসর হচ্ছে সরকারের অর্থ বিভাগ। ঘোষণা দেরি আছে এখানে, তাই বলা হয়েছে। তারপর বলা হয়েছে যে আগামী বছরের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন আয়োজনে জোর প্রস্তুতি চালাচ্ছে অন্তর্বর্তী সরকার। এজন্য আর্থিক সংকট বিবেচনায় নিয়ে নির্বাচনের আগে নতুন বেতন কাঠামো ঘোষণার সম্ভাবনা নেই। যেহেতু অন্তর্বর্তী সরকার ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন আয়োজন করার কথা বলা হয়েছে এখানে, সেজন্যই যাতে আর্থিক সংকট না হয় নির্বাচনের আগে নতুন বেতন কাঠামো ঘোষণা সম্ভাবনা নেই এখানে, তাই বলা হয়েছে। তবে পে কমিশন প্রতিবেদন জমা দিলে সেই অনুযায়ী একটি বেতন কাঠামোর সুপারিশমালা চূড়ান্ত করবে সরকার। ভোটের পর নতুন সরকার ক্ষমতায় এসে তা বাস্তবায়ন করবে। এখানে বলা হয়েছে যে পে কমিশন যদি জমা দেওয়া হয় সেই অনুযায়ী সুপারিশমালা এই সরকার চূড়ান্ত করবে, আর যে নতুন সরকার আসবে তারা বাস্তবায়ন করবে এই সুপারিশমালাটি। তারপর বলা হয়েছে পে কমিশন গঠনের 14 আগস্ট প্রথম সভা করেছে কমিশন। কর্মপরিধি অনুযায়ী আগামী 6 মাসের মধ্যে সরকারের কাছে একটি প্রতিবেদন দাখিল করবে কমিশন। সেই প্রতিবেদন অনুযায়ী নতুন একটি বেতন কাঠামো ঘোষণা করা হবে। কিন্তু কমিশনের প্রথম সভায় গুরুত্বপূর্ণ ইস্যু হিসাবে বিবেচনায় নেওয়া হয়েছে দেশের বর্তমান রাজনৈতিক, অর্থনৈতিক ও আর্থসামাজিক অবস্থা। এ অবস্থায় সরকারি চাকরিজীবীদের জন্য নতুন বেতন কাঠামো ঘোষণা করা কতটা উপযোগী তা নিয়েও আলোচনা হয়েছে। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, নির্দিষ্ট সময়ের মধ্যে কমিশনকে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। এক্ষেত্রে দেশের আর্থসামাজিক অবস্থা, মূল্যস্ফীতি বিবেচনা রাখতে বলা হয়েছে। আমাদের পরিকল্পনা হলো সময় উপযোগী একটি বেতন কাঠামো ঘোষণা করা। তবে ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতি চলছে, আমরা সময় পেলে ঘোষণা করে যাব, আর সেটা নতুন সরকার এসে বাস্তবায়ন করবে।
এ হলো হচ্ছে অবস্থা। নতুন পে-স্কেল যে ঘোষণা নিয়ে অনেক পত্রিকায় প্রকাশিত হচ্ছে নিউজগুলো। এখানে দৈনিক ইত্তেফাক প্রকাশিত হয়েছে এই নিউজটি, এটি ফেক বলার কোনো প্রশ্নই আসে না। এ হলো হচ্ছে পে স্কেলের সর্বশেষ আপডেট। পরবর্তীতে নতুন কোনো আপডেট আসা মাত্র আমাদের এই চ্যানেলটিতে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।